দক্ষিণ 24 পরগনা সূর্যপুর ঘাটের নুরানি জামে মসজিদের দক্ষিণ 24 পরগনা জেলা জমিয়ত উলামায়ে হিন্দের মজলিসে মুনতাজিমা সভার আয়োজন করা হয়। এই সভা থেকে জমিয়ত উলামায়ে হিন্দের সংগঠন বর্তমানে ভারতবর্ষের পরিস্থিতি নিয়ে একের পর এক আলোচনা করেন। ব্যবস্থাপনা করেন বারুইপুর 1 নম্বর ব্লক জমিয়ত উলামায়ে হিন্দ। উপস্থিত ছিলেন জনাব হজরত মাওলানা শামসুল হক কাশেমি সাহেব, সভাপতি, দক্ষিণ 24 পরগনা জেলার জমিয়ত উলামায়ে হিন্দ, জনাব হজরত হাফেজ শওকত আলী কাশেমি সাহেব, সম্পাদক, দক্ষিণ 24 পরগনা জেলার জমিয়ত উলামায়ে হিন্দ। প্রধান অতিথি হিসেবে জনাব মাস্টার কাউসার আলী সাহেব, সহ-সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দ, হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক ও মানবাধিকার কর্মী জনাব মাও রহমাতুল্লাহ সাহেব, মাও সুনত মীর, মাও সাইফুল্লাহ সাহেব, মাও সৈয়দ লিয়াকত আলী, সভাপতি, বারুইপুর ব্লক জমিয়ত উলামায়ে হিন্দ, মাও আবুল কাশেম রসলি, মাও সানোয়াজ সাহেব, জনাব মইদুল ইসলাম, মাও আব্দুর রহমান। সভা শেষে উপস্থিত সদস্যরা সংগঠনকে আরও সুসংহত ও শক্তিশালী করার আহ্বান জানান।
ছাত্র উদ্ধার করা এবং মুসলমানদেরকে আমরা দ্বীনি শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষায় মানে এগিয়ে নেওয়ার জন্য প্রতিষ্ঠান তৈরি করব। আর প্রত্যেকের জন্য মিল মহব্বত রেখে জমিয়ত উলামাকে বিস্তারিতভাবে মানে সারা ভারতবর্ষে ছড়িয়ে দিয়ে তাদের এক এবং ঐক্যবদ্ধ থাকবো, জুলুম এবং নির্যাতন থেকে যেন তারা বাঁচতে পারে। এই জন্যে আমরা আর পার্লামেন্টারি রাজনীতি করব না। তা 1948 সালে পার্লামেন্টারি রাজনীতি বন্ধ। এবারে
আমরা জমিয়ত উলামায়ে হিন্দ জেলা দক্ষিণ 24 পরগনা মজলিস মুন্তাজামা কার্যনির্বাহী কমিটির একটা মিটিং ডাকা হয়েছে যে আগামী 19 তারিখ দিল্লি থেকে হযরত আসজাদ মাদানী সাহেব পশ্চিমবঙ্গে আসছেন, সেই হিসেবে আমাদের কাঁঠালিয়া মাদ্রাসা একটা জেলা সম্মেলন করা হবে, তার প্রস্তুতির জন্য আমরা আজকে
প্রস্তুতি পর্ব সারলেন, তাই তো?
প্রস্তুতি মিটিং সিদ্ধান্ত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শওকত আলী মোল্লা।
25 সালে যারা দেশ ভেঙে চুরমার করেছে, বর্তমান এখন তারাই দেশের শাসক শোষক বাহক, তারা দেশ পরিচালক। যার কারণে প্রতিনিয়ত আমাদের অস্তিত্বহীন হচ্ছে। আজ দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে বা মুসলমানের নাম শুনলেই আতঙ্কিত হচ্ছে। আপনারা ইতিপূর্বে অনেকগুলো ঘটনা আপনারা দেখেছেন। জমিয়ত কখনো কোনো রাজনৈতিক দলের ঝান্ডা ধরেননি, পূর্বপুরী বক্তা বলছিলেন বাস্তবতা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জমিয়তকে হাতিয়ার করে অনেকজন অনেক রকম বিভ্রান্তর জায়গা তৈরি করছে। সে জায়গা দাঁড়িয়ে সেগুলোকে আটকে রাখানো, আটকানো এবং সঠিক পথের দিশা দেখানো, পরিচালনা করা, সেগুলো আপনাদের সকলের দায়িত্ব বলে মনে করি। আমরা একটা জিনিস বলে পারি না, যে আজকের প্রবীণ মানুষ হয়ে আমাদের মতো নবীনদের হার মানিয়ে সমাজ ব্যবস্থা কিভাবে এগিয়ে যায় সেই কাজের দিশা বারবার তারা পরীক্ষিতভাবে পাস করে গেছে। হযরত মাস্টার সাহেব, হযরত আমাদের সাধারণ সম্পাদক সাহেব কোথায় যায়নি? সুন্দরবনে আইলা, লাইলা, আমফান, বুলবুলি, প্রাকৃতিক দুর্যোগ, পরিবেশ। আমরা সেই কথাগুলো, মুরব্বী মানুষদের কথাগুলো খুব বেশি গুরুত্ব দিই না। দেওয়ার কারণে যেমন আমি আমার বাবা মায়ের কথা যদি ভালো করে না শুনি, তখন আল্লাহ তাআলার গজব আসে।
জমিয়ত উলামায়ে হিন্দের হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী, তার অনুপ্রেরণায়, তার উদ্দীপনায় এবং আমাদের পশ্চিমবাংলায় আমাদের কাজী শামসুদ্দিন সাহেব আছেন, মাস্টার শওকত সাহেব আছেন, তাদের নির্দেশে এবং আমাদের দক্ষিণ 24 পরগনা আমাদের সাধারণ সম্পাদক জমিয়ত উলামায়ে হিন্দের মাওলানা শওকত সাহেব একটা জেলা সম্মেলন করতে চান এবং আগামী যে সমস্ত বর্তমান পরিস্থিতিতে আমাদের উপরে যেভাবে জুলুম অত্যাচার হচ্ছে এবং সাম্প্রদায়িকতা দানা বেঁধে উঠেছে, সেই পরিপ্রেক্ষিতে আগামী আমাদের কী করণীয় এবং আগামী দিনে আমাদের একটা সম্মেলন করার প্রয়োজন, সে বিষয়ে আজকে এই সভা আহ্বান করেছেন।
আপনার নাম?
যেভাবে সিদ্ধান্ত নেবেন জেলা, আমরা সেভাবে।
আপনার নাম?
আমার নাম মাওলানা আবুল কাসেম রসুলি।
জেলা জমিয়ত উলামা। আমাদের যে কর্মী বৈঠক হচ্ছে, এই কর্মী বৈঠকে আমাদের অনুপ্রেরণা নেবার জন্যে করা হচ্ছে। আগামী 19 তারিখে যে মৌলানা আরশাদ মাদানী সর্বভারতীয় সহসভাপতি তিনি আসছেন এবং আমাদেরকে কর্মী উদ্দীপনা আরও বাড়বে যে আমরা এই অসাম্প্রদায়িক দল হিসাবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার মাধ্যমে আমাদের ভারতীয় মুসলিমদের নিয়ে কীভাবে আমরা দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিমবাংলায় সুন্দরভাবে একটা পরিবেশ গড়ে তুলতে পারি, যাতে সৌহার্দ্য সম্প্রীতির সঙ্গে থেকে ইসলামের এবং মুসলমানদের বিভিন্ন রকম ধরনের যে সমস্ত অসুবিধাগুলো আছে সেগুলো দূর করে জাগতিক এবং শিক্ষায় সমস্ত দিয়ে উন্নতি করতে পারি, সেই জন্য আমাদের এই বৈঠক আজকে আমাদের চলছে।
আপনার নাম আর পরিচয়?
মাওলানা শামসুল হক কাসেমি।
সভাপতি।
সভাপতি, দক্ষিণ 24 জেলা জমিয়ত উলামা।
জমিয়ত উলামা একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন, স্বাধীনতা সংগ্রামের সংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে দেশে যে বিপজ্জনক অবস্থান আছে, এসআইআর নামে যে মানুষের বিভ্রান্ত তৈরি হচ্ছে এবং প্রতিনিয়ত ধর্মীয় হিংসা ও রাজনৈতিক হিংসা ছড়াচ্ছে, সেই নিয়ে জমিয়ত সারা জীবন দেশের স্বার্থের জন্য সংগ্রাম করে এসেছে এবং দেশের সকল ঐক্য মানুষের একত্র মিলন তিথির জন্য বলেছে। সেই এসআইআর নামে মানুষ যাতে বিভ্রান্ত না হয়, মানুষ বিভ্রান্ত না করে, সেই নিয়ে সাংগঠনিকভাবে আলাপ আলোচনা করে মানুষের কাছে বার্তা পৌঁছাতে চাইছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হোসেন গাজী, আমি জমিয়ত উলামা হিন্দের কোঅর্ডিনেটর, দক্ষিণ 24 পরগনা।
আজ আমরা দক্ষিণ চব্বিশ জেলা জমিয়ত হিন্দের মুন্তজামার মিটিং ডাকা হয়েছে হজরত মাওলানা শওকত আলী সাহেবের নেতৃত্বে। আজ এই সূর্যপুর নুরানি মসজিদ ঘাটে এই সমাবেশ। আমরা আজ জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রতিদিন নিয়ত আজ খুন খারাপি, সন্ত্রাস এবং সাম্প্রদায়িক একের পর এক চলছে এবং জুলুম চলছে। তার সেই বিষয় নিয়ে আমরা আজ এই মুন্তজাম মিটিং এবং আগামী দিনে 19 তারিখ শুক্রবার সকাল 9টায় থেকে আমাদের সর্বভারতীয় সহসভাপতি জমিয়ত হিন্দের হজরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব তিনি আসছেন এবং সেই মিটিং সফল করার জন্য আজকে এই মুন্তজাম মিটিং ডাকা হয়েছে।
আপনার নাম? আপনার?
আমার নাম মাওলানা রহমতুল্লাহ, দক্ষিণ চব্বিশ জেলা জমিয়ত হিন্দের সহ সম্পাদক।